আমরা কেউ নাই, সবকিছু মোদিজির জন্য। মোদিজির সঙ্গে আছেন তো? আমরা সবাই ক্যাডার, একজনই নেতা, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। মোদিজির সঙ্গে থাকুন, তিনি ভারতের নেতা নন, বিশ্ব নেতা, প্রমাণ করেছেন। আর আমরা ছত্তিশগড় 3100 টাকা করে ধান কিনছি বলেছিলাম, 3100 টাকা কুইন্টাল বিজেপি সরকার। রাজস্থান 25 লক্ষ টাকা চিকিৎসা, 500 টাকার এলপিজি। মহারাষ্ট্র দিদি মা বোনের অ্যাকাউন্টে 2000 টাকা। যেখানে যা বলেছে বিজেপি। হরিয়ানা 2100 টাকা অ্যাকাউন্টে। দিল্লিতে আমাদের মুখ্যমন্ত্রী হয়েছেন রেখা গুপ্ত, 7ই মার্চ সব দিদি মা বোনের অ্যাকাউন্টে 2500 টাকা করে ঢুকবে, 500 টাকার এলপিজি গ্যাস সিলিন্ডার পাবেন, 10 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি পাবেন। দেওয়ালিতে এবং হোলিতে একটি করে এলপিজি সিলিন্ডার ফ্রি পাবেন। যমুনার সংস্কার হবে। বিজেপি যা বলে তাই করে দেখায়। এই জন্য ভারতের ম্যাপটা দেখবেন প্রায় গেরুয়া হয়ে গেছে, একটু একটু ফাঁকা আছে, সেটা আমরা পূরণ করব, আমরা পূরণ করে দেবো, বাকিটা গেরুয়া হয়ে যাবে, পুরোটা গেরুয়া হয়ে গেছে। বিজেপি যেখানে সরকারে যা কথা দিয়েছে তাই রেখেছে। তাই ভারতবর্ষে এখন বিজেপি এনডিএ পরিচালিত সরকারের সংখ্যা হচ্ছে কত? 21টা। আমরা যদি সমুদ্র হই, তৃণমূল হচ্ছে কুয়া। অতএব আমাদের এগোতে হবে। এবারে যে মেম্বারশিপ হয়েছে কোচবিহারে সাংগঠনিক জেলায় তুফানগঞ্জ আলিপুরদুয়ারে মেম্বার হয়েছে, এত সন্ত্রাস, এত রক্তচক্ষুর পরেও, মানে মেম্বার মানে সেই মিসকল মারা নয়, ফর্ম ফিল আপ করা, ছবি উঠেছে, ডেট অফ বার্থ দিয়েছেন আপনারা, লুকানো নয়, গর্বের সঙ্গে বলছেন পৃথিবীর সবচেয়ে বড় পার্টি বিজেপির আমি সদস্য। তাই এই 1,60,000 প্রাইমারি মেম্বারকে একবার স্যালুট জানিয়ে, চিলারায়জিকে প্রণাম করে, ঠাকুর পঞ্চানন বর্মাকে স্মরণ করে, মদন মোহনজিউকে প্রণাম করে, পবিত্র এই ভূমি কোচবিহারের মাটিতে, মাথাভাঙার মাটিতে আপনাদের সকলকে শিবরাত্রি 26 তারিখ তার শুভেচ্ছা দিয়ে, আর প্রয়াগরাজের মহাকুম্ভ মৃত্যু কুম্ভ নয়, ওটা অমৃত কুম্ভ, ওটা অমৃত কুম্ভ। 7 কোটি মানুষ গেছে, বাংলা থেকে 2.5 কোটি লোক গেছে। যারা মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছে তাদের খুব ধ্বংস খুব আসন্ন, অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম।